তো ভিউয়ার্স, এখান থেকে লক্ষ্য করুন এই নাম্বারটিতে কিন্তু আমাদের কলগুলো ফরওয়ার্ডিং হয়ে চলে যাচ্ছে। তো কীভাবে আপনারা কল ফরওয়ার্ডিংটা এবার বন্ধ করবেন, আজকের এই ভিডিও দেখাবো যে আপনারা খুব সহজে বাংলাদেশের যে কোনো সিমে কল ফরওয়ার্ডিং চালু বা বন্ধ করবেন। তাছাড়া ভিউয়ার্স, আপনার সিমটিতে কল ফরওয়ার্ডিং চালু আছে কিনা সেটাও কিন্তু আপনারা খুব সহজে চেক করতে পারবেন। আর তার জন্য আপনারা চলে আসবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। তো এখান থেকে আমি আমার ফোনের ডায়াল প্যাডে চলে আসলাম। আসার পরে প্রথমত আমি দেখাই মূলত কীভাবে আপনারা চেক করবেন আপনার সিমটিতে কল ফরওয়ার্ডিং চালু আছে কিনা। তো অনেক সময় দেখা যায় যখন আপনার সিমটিতে কেউ কল করতে যায় সাথে সাথে কিন্তু কলটা কেটে যায়, কিংবা যখন কলটা দেয় কলটা কিন্তু আপনার নাম্বারে না আসে অন্য ফোনে চলে যায়, অর্থাৎ অন্য নাম্বারে চলে যায়। তো কীভাবে আপনারা চেক করবেন যে কল ফরওয়ার্ডিং চালু আছে কিনা, যে কোডটা আপনারা ডায়াল করবেন এখান থেকে লক্ষ্য করুন। তো বাংলাদেশের সকল সিমের জন্য একই কোড, তো সেই কোডটি হলো star hash six two hash. তো অবশ্যই ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন star hash six two hash এই কোডটা আপনি মূলত যে সিমটি চেক করতে আছেন অবশ্যই এখান থেকে সেই সিমটিতে আপনি ডায়াল করে দেবেন। তো আমি এখান থেকে সিমটি ডায়াল করে দিই। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে সাথে সাথে চলে আসলো কল ফরওয়ার্ডিং। এখান থেকে যদি সবগুলো not forwarded দেখায় তবে সেক্ষেত্রে বুঝে নেবেন আপনার সিমটি থেকে কোনো ধরনের কল ফরওয়ার্ডিং বা এখান থেকে কোনো ধরনের মেসেজ ফরওয়ার্ডিং হচ্ছে না। তো ওকে অপশন আপনারা ক্লিক করে দেবেন। তো এভাবে মূলত আপনারা যাচাই করতে পারবেন যে কল ফরওয়ার্ডিং বা এখান থেকে মেসেজ ফরওয়ার্ডিং হচ্ছে কিনা। এবার আসি কীভাবে মূলত কল ফরওয়ার্ডিংটা করা হয়। তো কীভাবে কল ফরওয়ার্ডিং করে এবার লক্ষ্য করুন যে কোডটি মূলত ডায়াল করতে হয় কল ফরওয়ার্ডিং করার জন্য, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। সেই কোডটি হলো স্টার সিক্স টু তারপর স্টার, তারপর মতো আপনার সিমটি থেকে যেই সিমটিতে কলগুলো ফরওয়ার্ডিং করে নিয়ে যাওয়া হবে এইখান থেকে সেই নম্বরটি দেওয়া হয়। তো মনে করুন আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি একটা মোবাইল নম্বর দিয়ে দিলাম। মনে করুন যে আমার এই সিমটি থেকে আমি এই নম্বরটিতে মূলত কলগুলো ফরওয়ার্ডিং করে নিয়ে যাব। তারপর এখান থেকে হ্যাশ চেপে দেওয়া হয়। তারপর ভার্স এইখান থেকে যেই সিমটি থেকে কলগুলো ফরওয়ার্ডিং করে নিয়ে যাওয়া হবে সেই সিমটিতে ডায়াল করে দেওয়া হয়। আমি এখান থেকে ডায়াল করে দিচ্ছি। তাহলে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখান থেকে call forwarding registration was successful. তো ওকে অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো কলগুলো কিন্তু ফরওয়ার্ডিং হবে। এবার যখন কি আমাকে কল করবে কলগুলো ফরওয়ার্ডিং হয় সেই নাম্বারটি কিন্তু চলে যাবে। তাছাড়া অনেক সময় তো কল কিন্তু কেটে যায়। তো এবার আসলে দেখায় যে আসলে কলটা ফরওয়ার্ডেড হয়েছে কিনা। তো কীভাবে বন্ধ করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো কলটা ফরওয়ার্ডিং হয়েছে না এবার লক্ষ্য করুন। তারপর সেই কোডটা আমি ডায়াল করে দিই star hash six two hash. তো এই কোডটি আমার সিমটি তারপর আমি ডায়াল করে দিচ্ছি। তাহলে দেখুন ভিউয়ার্স এইখান থেকে কিন্তু সেই নাম্বারটি শো করছে কল ফরওয়ার্ডিং, এমনকি দেখতে পাচ্ছেন এখান থেকে ভয়েস এখানে নাম্বার শো করছে। এই নাম্বারে কিন্তু কলগুলো ফরওয়ার্ডিং হয়ে চলে যাবে। তো এইভাবে মূলত কলগুলো ফরওয়ার্ডিং করা হয়, কেউ খারাপ কাজ আপনারা ব্যবহার করবেন না। এটা ছিল মূলত কল ফরওয়ার্ডিং চালু করার নিয়ম। তো এবার দেখাবো কীভাবে মূলত কল ফরওয়ার্ডিংটা আপনারা বন্ধ করবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আপনার সিম থেকে কীভাবে আপনার কল ফরওয়ার্ডিং বন্ধ করবেন এবার লক্ষ্য করুন। তো কল ফরওয়ার্ডিংটা বন্ধ করার জন্য সরাসরি আপনারা যে কোড ডায়াল করবেন বাংলাদেশের সকল সিমের ক্ষেত্রে hash hash double zero two hash. তো অবশ্যই ফার্স্ট কোডটা লক্ষ্য করুন hash hash double zero two hash. এই কোডটা আপনারা আপনাদের সিমটিতে ডায়াল করে দেবেন। আমি এখান থেকে ডায়াল করে দিই। তাহলে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখান থেকে call forwarding eraser was successful, okay অপশনে ক্লিক করে দেবেন। অর্থাৎ আপনাদের সিমটিতে কিন্তু কল ফরওয়ার্ডিংটা বন্ধ হয়ে গেছে। আবার যদি আমি আপনাদের চেক করে দেখাই, তাহলে লক্ষ্য করুন ভিউয়ার্স, এখানে কিন্তু কল ফরওয়ার্ডিংটা আমাদের এখান থেকে বন্ধ হয়ে গেছে। একইভাবে আপনারা বন্ধ করে নিতে পারবেন। তো একটি কথা ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে করবেন কি, আমি যে কোডটা দেখালাম এই কোডটা আপনাদের সিমটিতে ডায়াল করে দেবেন। এতে করে যদি কোনো কিছু চালু থাকে তবে সেক্ষেত্রে বন্ধ হয়ে যাবে। তাই অবশ্যই আপনার সিমটিতে কল ফরওয়ার্ডিং চালু থাকুক অথবা না থাকুক, আপনারা অবশ্যই কোডটা আপনারা ডায়াল করবেন, এতে কিন্তু কল ফরওয়ার্ডিংটা আপনাদের বন্ধ হয়ে যাবে। তাছাড়া ভিউয়ার্স, কল ফরওয়ার্ডিং বন্ধ করার জন্য আপনাদের আরও একটি কোড আমি আপনাদের বলে দিচ্ছি, সেই কোডটি হলো হ্যাশ টু ওয়ান হ্যাশ। তো অবশ্যই ভিউয়ার্স লক্ষ্য করুন, এই কোডটা আপনারা আপনাদের সিমটিতে ডায়াল করে দেবেন। আমি এখানে ডায়াল করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এখানে দেখতে পাবেন call forwarding service has been disable, okay option আপনারা ক্লিক করে দেবেন। এভাবে কিন্তু আপনারা খুব সহজে কল ফরওয়ার্ডিংটা বন্ধ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।